তোমার অডিও ভিজুয়াল মিডিয়ায় ট্রানজিশনটা কি তারা থেকে শুরু হলো?
Audio visual media presentation শুরু হলো, না, অডিও ভিজুয়াল মিডিয়া প্রেজেন্টেশন শুরু হলো নাইনটি সিক্স ওয়ার্ল্ড কাপ থেকে। সেই সময় স্লগ ওভার বলে একটা শো করেছিলাম। তার আগে দূরদর্শনের জন্য কিছু কাজ করেছি, বাট স্লগ ওভার থেকে মেনলি শুরু হয়। মাঝখানে রেডিও, এফ এম রেডিও প্রথম কলকাতায় আসে, সেই সময় আমি রেডিও এফ এম এ একটা শো প্রডিউস করতাম। সেটা দীর্ঘদিন প্রায় মাস ছয়েক চলেছিল, সে এফ এম রেডিও করলাম। তারপরে দু হাজার আমাদের আনন্দবাজার আনফর্চুনেটলি টেলিভিশন প্রোগ্রামের উপর নিষেধাজ্ঞা ছিল, টেলিভিশন এবং রেডিওর ওপরে।
হুম
সো প্রচুর পারমিশন টারমিশন নিয়ে ইটিভিতে সাফ কথাটা করার সুযোগ পেলাম।
হুম হুম
তারপরে আবার ব্যান হয়ে গেল কাজ করা। সো ওই খুচরো খাচরা যখন পারমিশন পেয়েছি তখন করতে পারতাম না।
সাফ কথা তো খুব পপুলার হয়েছিল।
সাফ কথা ওয়াজ ভেরি পপুলার, সাফ কথা ভেরি পপুলার। এবং সাফ কথা ওই যে বললাম, ঋতুপর্ণ যা প্রশ্ন করতো না সেই প্রশ্নগুলো আমি করতাম।
হুম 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 হুম
আর আমার মনে আছে এখনো যে মিঠুন চক্রবর্তী একটা কি শ্রীদেবী নিয়ে প্রশ্ন করা, মিঠুন দা টেবিলের তলা দিয়ে আমায় মেরেছে। এবার এমন মেরেছে যে আওয়াজটা সিয়েতে ঢুকে গেছে, এবার সাউন্ডটা ঢুকে গেছে।
হুম সাউন্ডে ঢুকে গেছে।
এবার যখন ওইটা তখন মিঠুন দা বলেছি, তখন ওরা শো শেষ হওয়ার পর ওরা হাসছে। তখন মিঠুন দা বলছে এরা হাসছে কেন? তখন বলছে যে ওই সাউন্ডটা চলে গেছে, সাউন্ডটা বাদ।